এ মামু কই গেলেন আপনি? হাত ধরতে যাইবেন না? এ মামু কই গেলেন আপনি? হাত ধরতে যাইবেন না? ও মামু,
ও ভাগ্নি চলে আইছো?
এ মামু হাত ধরতে যাইবেন না?
এ বেড়া, এ এখন কোনো হাত ধরাধরি নেই, এখন আমরা ধরবো সান্ডা, বিদেশি সান্ডা, মানে বিদেশে কপিলি সাবালের জন্য ধরবো, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, আমরা এখন কোটিপতি হবো, ঠিক আছে?
কি
চল।
ওই যে নেটে দেখছি যে ঠান্ডা, ওই ঠান্ডা ধরবা?
হ্যাঁ সান্ডা ধরবো, চল।
মামু তাহলে তো আমরা কোটিপতি হয়ে যাবো এবার।
আরে কস কি রে, কোটিপতি বা কি বলিস একবারে, চল।
চলো ঠান্ডা ধরবো।
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না।
এ মামু শুনছি ঠান্ডা থাকে নাকি ওই বালুর মরুভূমিতে, তা মোরা এই কাদার মধ্যে কি করি?
এই সব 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 সান্ডার গন্ধ পাচ্ছি।
আপনি কি পাগল হয়ে গেছেন? এই ফাঁকা মাঠে ঠান্ডা কোথায় আসছে?
চপ চপ চপ। হ্যাঁ দাঁড়া, এই পিছে আট, আস্তে, এই ওই যায় থাকতে পারে, আস্তে, সাবধানে সাবধানে সাবধানে। ফাওয়ালা খাজিলা ফাওয়ালা খাজিলা তামাম আসমান জমিন জমিন। এ বেটা তুমি ডাক দাও কেল্লাই।
আপনি যে মিউজিক দিচ্ছেন এতে তো সাপ আসছে না, ওই থুড়ি থুড়ি ঠান্ডা আসছে না, এটা তো ড্যান্সের মিউজিক, এতে কি ঠান্ডা আসে?
ওরে বেটা আমি তো ধরবো সান্ডার নাগিনীর, এই জন্যই তো এই মিউজিক বাজাতেছি, বোঝো না?
এ মামু ফাও কথা কন কে, ঠান্ডার আবার নাগিন হয় নাকি?
ওরে
কি সাপ ধরতে আইছেন নাই মোরা?
ওরে হয় হয় হয়, ওই যে সান্ডার যে ওই যে মহিলা একটা থাকে না, ওইটা সান্ডার নাগিনী বলে, বুঝলি?
আপনার লগে থাকলে মুইও পাগল হয়ে যাবো।
হ্যাঁ
চলেন, ঠান্ডা নেই, ঠান্ডা ফান্ডা নেই, চলেন।
এই দা চুপ কর, সান্ডা গন্ধ পাইছি। হ্যাঁ ভাগ্নি এদিকে আয়, এদিকে আয়।
সারা জীবন শুনছি ঠান্ডা থাকে বালির মধ্যে, আমি তো দেখছি নেটে ওই কফিলের জন্য ওই কামলারা ঠান্ডা ধরে বালির মধ্যে, আর আপনি আমার এই কাদার মধ্যে আনছেন ঠান্ডা ধরতে, ঠান্ডা কেন থাকে?
এই দাঁড়া, তার ভিতরে সান্ডা থাকতে পারে, ঠিক আছে? আমরা কিন্তু এখন এই এখানেই এ করবো।
এ মামু, মুই কি একটা মন্ত্র কইব?
হ্যাঁ বল।
তালার ভিতরে যদি ঠান্ডা থাক আর হাত থাক, যা থাক বাড়ি আইবে।
তুই ওই যেটা হেগাইছিলাম ওইটা কইবি?
হ্যাঁ।
ও বল বল বল।
খাওয়া খাজলা খাওয়া খাজলা তামার আসমান জমিন সালমান তাই কম বাড়ি ছু ও ভুং ভাং পাংছু। এ মামু, এটা তো উন্দুরের চালা।
এ বেটা, এই তা উন্দুর সালা তুই আগে কইবি না মোরে? ও ফাও বিন বাজে এলাইলাম।
তা আপনি দেখবেন না, এটা তো কে চালা মুই
মো তো দেখে মনে করছি যে ঠান্ডা আছে এর ভিতরে, এই জন্য তো।
দূর আমরা ঠান্ডা বাজানো চলেন।
চল চল চল।
এ মামু, এই কপিলের পোলা এই ঠান্ডার মধ্যে কি এমন পাইলো?
হ্যাঁ কোয়া।
তোরা গরু খা, মহিষ খা, তোরা ঠান্ডা খাবি কেন? হাই, এই কপিলের পোলা এর মধ্যে কি এমন পাইলো মামু? কান্ত মামু আমারে।
এ বেটা, এই কপিলের বেলা বুঝলি, এই ঠান্ডার ভিতরে একটা অন্যরকম পুষ্টি পাইছে। ওই যে সৌদিতে কপিল গো 8টা 10টা করে বউ, এই বউ গা চালাইতে যে শক্তি লাগে, এই শক্তি পাই কমে। এই যে পোকামাকড় খায়, এর জন্য তো শক্তিটা আসে, তাই না? এই জন্য ওই ঠান্ডা খাইয়ে মাল শক্তি অর্জন করবে, বুঝছো? শক্তি শক্তি।
এইবার বুঝলি মামু, তাহলে মুইও এই ঠান্ডা খাবো, খাইয়ে 8টা 10টা বিয়ে করবো।
এ পাগলের কে খায় বলতো? এ পাগল না ঠান্ডা খাইবে? এ ঠান্ডা কি তুই খাইতে পারবি?
কেন এটা ওরা খায় কেমনে? আমি পারবো না কেমনে?
ওরা তো আজ তো চালাই চালাই খায়, তুই খাইতে পারবি? এই দাঁড়া ভাইনে, মনে হইতে আছে এর ভিতরে আছে, বুঝছো?
হ্যাঁ মামু, তাইলে বিন্দা যাও।
বিন বাজাইতে হবে না? তুই তুই আমার সাথে সাথে বাজাবি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ বিন্দা যাও।
ভাইনে মনে হইতেছে হাতে মুইর কাছে চলে আইছে, হাত দিয়ে বের করতে হইবে।
হ্যাঁ মামু, হাত পইরা দেন ওর ভিতরে, দেন দেন।
দিমু। ভাইনে পাইছি রে, ওয়াহ ভাইনে।
এ মামু, আপনি কি ব্যথা পাইছেন?
এই দাসি দাসি, এদিকে এদিকে এদিকে, তোর কিছু কব না, না তোর কিছু কইব না, তুই এদিকে আয়, তোর কিছু কইব না,
আপনি মারবেন না তোমার কথা দিচ্ছেন কিন্তু মারবেন না আমারে।
কথা দিছি, আয় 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 আয়।
মামু, ওর ফলে কি ঠান্ডা ছিল মামু?
তোর লেগে তো ঠান্ডা তো ধরতে পারলাম না।
এ মামু, আপনি কান্দেন কে?
বাইক নে, আমার কোটি টাকার স্বপ্ন, বাইক নে একটা ঠান্ডা ধরমু, ধরে বেচমু।
এ মামু, মোরা যদি ঠান্ডার পিছনে না ঘুরে যদি সাপের পিছনে ঘুরতাম তাও তো একটা সাপ ধরতে পারতাম।
হ্যাঁ বাইক নে, তুই ঠিক কইছিস বাইক নে, তুই ঠিক কইছিস, এই ঠান্ডার পিছনে আর ঘুরুম না। এই ঠান্ডা মনে হইতেছে আমাকে দিকে নাই, বুঝলি? এ হচ্ছে মরুভূমিতে থাকে, মরুভূমিতে ছাড়া ঠান্ডা পাওয়া যায় না।
হ্যাঁ মামু, ঠিকই কইছেন, মোরা ঠান্ডার পিছনে ঘুরবো না।
হ্যাঁ ভাগ্নে, ঠিক আছে চলো।
চলো মোরা।
বাড়ি যাই।
চল চল চল।
গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন।
এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।